Sundarban Shobha cooking থেকে সবাইকে স্বাগত জানাই। এই আজকের হবে ঝিঙে ফুলের চপ, না ঝিঙে ফুলের বড়া করব, লুচি করব, সিমাই পাস করব। হ্যাঁ, ও করবো কোনে এদিকে কোনে। ঝিঙের ফুলগুলো তুলে নাই। আজকের বোধ হয় বড় কে আয় নিয়ে বোধ হয় লবণ আর সামান্য একটু চিনি। ময়দা আটা একসঙ্গে মিশিয়ে নিয়েছি, চলে নিয়েছি, আর দেখাতে পারিনি। তো এবার আমি এই আটা ময়দাগুলো একসঙ্গে মাখিয়ে নেব। লুচি খাবে আজকের, বাসার ঠাকুরদা বললো আজকের একটু লুচি খাবো।
সিমের পায়েসে দুধ জোগাড় করে দুধ।
জল, হ্যাঁ হ্যাঁ দুধ আছে তো, দুধ নিয়ে এলাম কিনে, তা সে দুধ আউটায়নি তো। ওই আটার লুচি বেশি খাই আমরা, এই ময়দা অল্প দেই, সুগারের নেই, ময়দা খাওয়া বেশি বারণ নেই। ঝিঙের ফুলগুলো ধুয়ে নাও। আটা ময়দাগুলো এই মাখিয়েছি, মাখিয়ে এই ঢাকা দিয়ে রাখতেছি। চপ তৈরি করো। বেসন, বেসনে লবণ নেব, সামান্য একটু হলুদ নেব। বেসনে বেশি হলুদ দেওয়া লাগে না। লঙ্কার গুঁড়ো, একটু জিরে মরিচের গুঁড়ো দিচ্ছি একটু। সব মিশিয়ে নেবো এইভাবে। জল দেবো। এই মাখিয়ে নিলাম। গ্যাসটা জ্বালিয়ে নিই, তারপরে তেল দেবো। ফুলগুলো এইভাবে এইভাবে মাখিয়ে নেবো সব। ঝিঙের ফুলের বড়া হবে। এভাবে দেবো এই ঝিঙের ফুল। এই সস দেখাতে, সস নিয়ে আসিনি তো। এবার বন্ধুরা, ঝিঙের ফুলের বড়া তৈরি করবা এইভাবে, খেয়ে দেখতো কত ভালো লাগবে। এবারে এইভাবে উল্টে নেবো। এই ভাজা হয়ে গেছে। এই লাল করে ভাজা হয়ে গেছে। বড়া শেষ হয়ে গেছে, হয়ে গেছে। চা হয়ে গেছে ফুলের বড়া, ঝিঙে ফুলের বড়া। এই কড়াই জল দেবো সামান্য, সিমাইটা সেদ্ধ হওয়ার মতো। সিমাইগুলো জল ফুটতেছে, এই ফুটান্ত জলে দেবো। তেজপাতা দেবো কটা, চিনি দেবো। এ দুধ, গরুর দুধ এনে রেখেলাম, এই ছেঁকে দেবো এতে। জল অল্প করে দিলাম, দুধ দেবো বলে। সাদা মাটা পায়েস করতেছে, সিমাই পায়েস। একটু চিনি দিই। বেশি চিনি দেবো না ওরা।
সামান্য একটু লবণ দেবো। কটা এলাচের দানা বের করে নিচ্ছি, আর কিছু দেবো না। হয়ে গেছে সিমাই, সিমাই রান্না হয়ে গেছে, নামিয়ে নেবো। চপ খাচ্ছি, ঝিঙের ফুলের চপ, গরম গরম কি সুন্দর। খাও, কত ভালো, খুবই ভালো। এইভাবে খাইয়ে রাখবে বন্ধুরা। ঝিঙের ফুল আটা মেখে রাখা, আটা ময়দা একসঙ্গে মেশানো, বড় হয়ে গেলে এক্ষুনি আসবে। ছুটি দিলে হয় শুধু। লুচি ভালোভাবে গোল করতে পারি। তেলটা গরম হয়ে গেছে, এই লুচি দিচ্ছি তেলে। ফুলো ফুলো লুচি, আটা ময়দা একসঙ্গে মিশিয়ে লুচি কি সুন্দর ফুলকো ফুলকো লুচি হচ্ছে। সুন্দর ফুলকে দাও। এবার আমরা খাওয়া দাওয়া করবো। আমাকে বাচ্চার পড়াশোনা হয়ে গেছে, বাচ্চা হয়ে এসে গেছে। গ্যাস অফ করে দেই।
ওই ঘরে এখন রান্না বান্না হয়েছে।
হ্যাঁ, এই গ্যাসে করলাম আজকে। এই ফুলকো লুচি কেরা খাবে? এই সব করা হয়ে গেছে।
চপ করুন এখনো? চপ করুন।
হ্যাঁ, চপ করিস তো, এই তো, এই তো। না তুই খাইতে কই না, ওই দেখো বাচ্চা বাবু ওই এসে গেছে। চপ খাবো।
কিরম টেস্ট হইয়ে?
দারুণ লেগে।
কিরম টেস্ট হইয়ে?
দারুণ।
দারুণ।
এই তো ভালো।
কিরম লেগে?
হ্যাঁ,
সময় ভালো করে।
ভালো লাগে।
মটর সেমাই করতে, সেই জন্য করে অটোর সময়।
এবার লুচি দেখাবো আজকে।
বাবা এক গালা সব মুখ।
হুম হুম।
বেশি মশলা দেয়নি, শুধু একটু এলাচ।
ঝাল খেতে ভালোবাসি, ঝাল খেতে ভালোবাসি।
ঝাল খেতে ভালোবাসো? তা এগুলো একটু ঝাল লাগে?
হ্যাঁ।
না, ইয়ে চপ খেলে না সেই সেই ইয়ে দাও দাও দাও, সে ফুলির চপ।
দাও, পাতে দিচ্ছ না তো, তাহলে আমি আমি তো দিচ্ছ না, তুমি খাই।
না, ওতে না।
নাও।
দাও পাতে।
তুমি তুলে নাও।
ঝিঙা ফুলের চপ। ঝিঙা ফুলের চপ।
দাও, হাতে উঠতে।
তোমার হাত দিয়ে নাও না, তোমার এখন ওইটা হয় না, নাও। তোমার
সবগুলো নিল।
না, পারবা না, পারবা না।
আর একটা।
খাওয়া দেখো, ঝিঙে ফুলের চপ।
শিমুলের চপ এটা খাচ্ছি।
না, ওটা খায় না।
খাচ্ছি।
ঝিঙের ফুল সে তুলে এলাম না।
আর ছোট তাই না।
আজকে পর্বটা এখানে শেষ করলাম, আগামী পর্বে দেখা হবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ।